টুপে এসে চোখ মেললেই তুমি যা দেখতেছো এটা কোনো ডিজিটাল ডিজাইন নয় এটা কোনো মেশিনেও বানানো কাপড় নয় এটা হলো একখানা নকশি কাঁথা আসসালামু আলাইকুম সকলে কেমন আছো আশা করি সকলেই ভালো আছো আজকে আমি তোমাদের মাঝে একটা সুন্দর নকশি অল্প একটুখানি সেলাই শেয়ার করব। আমরা তো গ্রাম বাংলার মানুষ গ্রাম বাংলার মানুষেরা সুন্দর কাঁথা সেলাই করতো প্রাচীনকালে এবং আমাদের দাদি মায়েরাও অনেক ভালো ভালো কাঁথা সেলাই করতে পারত কিন্তু আমরা এখন ডিজিটাল যুগে এসে ওভাবে কাঁথা সেলাই করতে পারি না পারলেও খুবই কম সংখ্যক মানুষই পারি আমিও তেমন পারি না তাদেরই মাঝে একজন তাই আমি চেষ্টা করি একটুখানি সাপ দিয়ে নেওয়ার সেই সাপের উপরে সুন্দর সুন্দর সেলাই করার এখন অনেকে আমায় জিজ্ঞেস করবে এই সাপগুলো কোথা থেকে করে নিয়েছো আসলে আমাদের এখানে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আসতে মিশন একটা আর একটা বেস সেখান থেকেই আমার একটু একটু করে শেখা একটু একটু করে সাপ দিয়ে নেওয়া তোমরা তোমাদের আশেপাশে এম্ব্রয়ডারি দোকান বা কাঁথায় কোথাও সাপ দেয় কি না সেটা খোঁজ নিয়ে দেখতে পারো তাহলেই পেয়ে যাবে এবং সুন্দর সুন্দর সাপ নিয়ে সুন্দর সুন্দর সেলাই করতে পারবে যারা একবারেও সেলাই পারো না তারাও সেলাইটা করতে পারবে আমি আজকে চেষ্টা করেছি সাদা কাপড়ের উপরে সুন্দর একটা নকশা আঁকার জন্য নকশা করলে ভুল হবে স্টারের মতো দেখতে যেন তোমাদের মন ছুঁয়ে যায় এবং এবং তোমরা সুন্দরভাবে শিখে নিতে পারো আচ্ছা তোমরা কি কাঁথা সেলাই করো তোমাদের কি মায়ের দেওয়া কাঁথা বা দাদির দেওয়া কাঁথা উপহার হিসাবে আছে আমার তো অনেক আছে তবে আমি এখন চেষ্টা করতেছি শেখার এবং তোমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার তবে একটা কাঁথা তৈরি করতে অনেকটা সময় লাগে দিনের পর দিন রাতের পর রাত জেগেও যারা কাঁথা সেলাই করতে পছন্দ করে যাদের অনেক ধৈর্য আছে তারা কিন্তু করতেই থাকে যেমন আমাদের মা চাচিরাই করতেন তবে আমরা তো এখন ডিজিটাল যুগের মানুষ টিকটক ফেসবুক এই সবে অভ্যস্ত তাই আমাদের কাছে এই কাজগুলো খুবই নগণ্য তবে অনেকেই আছে এখনও শিখতে চায় অনেকেই জানতে চায় অনেকেই কাজ করতে চায় আমি মনে করি তাদের জন্যই এই ভিডিওগুলো তোমরা দেখে শিখে নিয়ে অবশ্যই বাসায় ট্রাই করবে আর যদি আমার এই কাঁথা সেলাই ডিজাইনটা ভালো লেগে থাকে অবশ্যই একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে যাবে আর নিত্য নতুন সুন্দর সুন্দর কাঁথা সেলাই তোমরা পেয়ে যাবে তবে তোমাদের আরও কিছু কথা বলি আমি না খুবই নতুন আর নতুন চ্যানেল খুলেছি নতুন ভিডিও আপলোড করতেছি আমার অনেক ভুল ত্রুটি হতে পারে অবশ্যই তোমরা আমার এই ভুলগুলো ধরিয়ে দিবে এবং আমার একটু পাশে থাকবে তোমরা যদি পাশে থাকো তাহলেই আমি এগিয়ে যেতে পারবো এবং সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আনতে পারবো যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে